বন্ধুরা, আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম Digha Mohana থেকে। তো দেখুন, অনেক পাথরের মধ্যে কিন্তু অনেক ঝিনুক লাগ লেগে আছে আর কি। তো তার মধ্যে একটা নতুন একটা জিনিস এসব হয়তো আপনারা দেখেননি, কোনো সময় এসে ফলো করোনি। তো দেখো, এগুলো কিন্তু এই যে সেই জিনিসটা, তো জেলিফিশের টাইপের মতন একদম পাথরের গায়ে লেগে আছে। যে কোনো শিকার ধরার জন্য কিন্তু এই হা করে বসে আছে এখানে, পাথরের গায়ে কিন্তু লেগেই থাকে। তো এই ঝিনুকগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ গায়ে গায়ে লেগে আছে, এটাও কিন্তু সেই প্রাকৃতিক আর কি। এই যে জিনিসটা আপনাদের দেখাচ্ছি, এই যে দেখো কুটি কুটি যে হাত পা এদের ছোট ছোট। তো এটা কিন্তু জ্যান্ত, এখানে কিন্তু হা করে আছে। আপনারা অনলি খালি ঝিনুক ধরার জন্য বা কিছু খাবার ধরার জন্য ছোটো ছোটো মাছ টাছ কিছু এলে কিন্তু খপাত করে ধরে খেয়ে নেবে। তো এরকম অনেক অনেক জিনিস আছে সামুদ্রিক, হয়তো জানেন আমরা। তো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিচ্ছি। তো দেখবেন, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো। দীঘা অল ব্লগ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রতিনিয়ত Digha Mohana থেকে প্রতিনিয়ত একটা একটা করে ভিডিও পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর দেখুন, আপনাকে এটাকে এখনই হাত দিলে অটোমেটিক গুটিয়ে ভিতরে ঢুকে যাবে। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি কিছু একটা দিয়ে হাত দিয়ে, নিচে তো হাত দেওয়া যাবে না। তো দেখুন, এই যে দেওয়া হচ্ছে হাত, তো দেখো এই যে ঢুকে গেল, পুরো গুছিয়ে গেল কিন্তু, দেখতে পাচ্ছ? তো এরকম লেগে থাকে। তো আপনারা কেউ হাত ফাত দিবেন না অবশ্যই এসে দেখতে পেলেও। তো এই আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।